আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সারা কালেকশন থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসি, ওয়ান পিস আর টু পিস, ঠিক আছে? কোয়ার সেট আর ওয়ান পিসের কালেকশন থাকবে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা মেবি দুইটা কালার হবে না?
দুইটা কালার।
এটা অনেক সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে, খুব সুন্দর করে কাজ করা, কেমনি প্যান কাট করা আছে কিন্তু। আর এটার কালার রয়েছে, এটা একটা কালার এবং এটা একটা কালার আছে, দেখেন খুব সুন্দর দুইটা কালার আছে। আর এগুলোর বডি সাইজ হবে 38 থেকে নিয়ে 42, 38, 40, 42, ওকে, তিনটা সাইজ হয়।
38, 40, 42, 42, তিনটা সাইজ হবে আপনার।
নেক্সটটাই চলে যাবো, এটার দামটা বলে দিই ভাইয়া, 2000 করে।
এটা দাম হচ্ছে 2000 করে আপনার। জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে প্রিন্টের সাথে কম্বিনেশন করে গলায় একটা কাজ আছে। সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে খুব মানে কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম। আর এই টপসগুলো কিন্তু থাই ইন্সপায়ার্ড ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই ভালো।
পায়ের নিচে আপনার কাজ আছে,
আর এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, এবং এটা গলায় কাজটাই আবার সালোয়ারের নিচে করা আছে।
দুইটা কালার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 2000 করে আপনার।
2000 করে। তো একই না?
সাইজ একই।
ওকে, 2000 টাকায় পেয়ে যাবেন। দেখেন এটারও আবার দুইটা কালার আছে, খুব সুন্দর, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে এই যে প্যান কাট স্টাইলে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে এইটা, একটা হচ্ছে হোয়াইটে অ্যাশ কালার কম্বিনেশন, আরেকটা হচ্ছে হোয়াইটে খুব সুন্দর গোল্ডেন কালার কম্বিনেশন। আর এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস 2000 করে আপনার। সাইজ হবে তিনটা সাইজের মধ্যে,
2000 করে, তিনটা সাইজের মধ্যে, 38, 40, 42।
42, তিনটা সাইজ,
আচ্ছা এইটা দেখেন, এটা খুবই কিউট দেখতে, এটা আবার রাউন্ড শেপের একটা টপস প্রিন্টের। এটা কিন্তু একটা আপনাদেরকে দেখিয়েছি, অন্য ডিজাইনে ছিল, এটার সাথেও সেম প্লাজো থাকছে, কালার দুইটা, বডিতে কাজ, সালোয়ারটা প্লাজো স্টাইলে।
দুইটা করে কালার।
এই যে এটা একটা কালার। এগুলো আসলে কি উইন্টারের রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল, যে কোনো পারপাস আপনার অফিস ভার্সিটি যারা একটু প্রিমিয়াম কিছু ইউজ করতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। এক আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে কিন্তু হচ্ছে আপনার বড়দিন আসছে, তারপরে নতুন বছর, সবকিছু পারপাসে সিম্পলের মধ্যে পার্টি ওয়ারের জন্য বেস্ট। এটার দাম ভাইয়া 2000 করে।
এটা দাম 2000 করে আপনার।
এখন যেটা দেখাবো এটারও দুইটা কালার, এটা আবার একটু কোটি স্টাইল, এটা কোটি স্টাইল, অ্যাটাচ কোটি স্টাইল কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইল, এই যে প্লাজো, কালার আছে দুইটা, এটা আরেকটা কালার।
এটা ম্যাচিং সালোয়ার আপনার, প্লাস সালোয়ার। কালার আছে দুইটা কালার।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়েছে 2000 করে আপনার।
2000 টাকা। এটার প্রাইসও সেম, মাত্র 2000 টাকা।
সাইজ হবে তিনটা সাইজে আপনার, তিনটা সাইজ,
ওকে, সাইজ হবে তিনটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটু টু পিস না, এবং এটা খুবই হিট কালেকশন, আমার অনেক পছন্দ হয় এটা।
টু পিস,
দেখেন এটা একটু সেমি লং, মানে সেমি শর্টের মধ্যে আছে তো, সো এটা দেখতেও ভালো লাগে, মানে প্রপার শর্ট না, সেমি শর্ট আর কি। এটার কালার হবে কি একটাই, দুইটা কালার, একটা এক কালারে একটা প্রিন্টে আসছে, তাই না?
দুইটা কালার আপনার। জি, প্রিন্টের মধ্যে আপনার, হ্যাঁ, কম্বিনেশন করে আছে আপনার।
এবার একটু কম্বিনেশনটা চেঞ্জ আসছে। সো এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার 2000 করে আপনার।
মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, তিনটা সাইজ হবে, 38, 40, 42।
সাইজ হবে তিনটা সাইজ আপনার, সাইজ হবে তিনটা সাইজ, 40, 42,
চলে যাবো নেক্সট যেটা দেখাচ্ছি, এটা না আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন ডিজাইনটা, কালার তো দুইটা তাই না?
দুইটা কালার,
নিচে এরকম সুন্দর কাজ করা, গলায় কাজ করা আছে, এবং এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচটাও কিন্তু কাজ করা, মানে এটা হচ্ছে প্যান কাট প্লাজো, এই নিচের কাজটাই সালোয়ারের নিচে করা।
পুরোটা কাজ করা আছে সালোয়ার, প্যান্ট কাট
কালার দুইটা, মাস্টার্ড কালার, আর একটা খুব সুন্দর কালার আছে যেটা খুব চমৎকার একটা সুইট অরেঞ্জ বা কোরাল শেডের একটা অরেঞ্জ কালার বলতে পারেন, কালারটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 করে।
এটা প্রাইস আপনার 2000 হাজার করে আপনার।
ওকে, তিনটা সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ তিনটা করে সাইজ পাবেন, 38, 40, 42, 42 তিনটা সাইজ।
38, 40, 42। আচ্ছা দেখাচ্ছি, এটা আরেকটা চমৎকার টেলকার স্টাইলে সেমি শর্টের মধ্যে আছে, প্রপার শর্ট না বলতে পারেন, সেমি শর্ট টেলকার স্টাইল।
শর্টের মধ্যে এটা সেমি
এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়, এটার কাপড়টা হচ্ছে সফট সিল্ক কাপড়। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ না, 38, 40, 42 এরকম সাইজ হবে, দুইটা কালার হবে।
42 তিনটা সাইজ হয়। হ্যাঁ, এটা দাম হচ্ছে আপনার 2000 করে আপনার।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 2000 করে।
তিনটা করে সাইজ পাবেন 2000 করে,
আর এগুলো কিন্তু আপনারা চাইলে পার্টি ওয়্যার হিসেবেও নিতে পারেন, দাম মাত্র 2000।
2000 করে।
দেখেন এটা আরেকটা চমৎকার টপস আছে, এটা খুব সুন্দর। এই যে এটা সাইড থেকে হালকা ফাড়া, এটা হচ্ছে এই যে খুব সুন্দর কলার সিস্টেমে হাতায় লেস, গলায় লেস। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো স্টাইলে?
প্লাজো স্টাইলের সালোয়ার আপনার।
এটা কত থেকে কত বডি সাইজ?
এটা 38, 40, 42 তিনটা সাইজ হবে আপনার।
সেম। আচ্ছা, দাম কত এটা ভাইয়া?
দাম হচ্ছে 2000 করে। এটা
2000 করে। দেখেন এটারও দুইটা কালার, এটা আবার এই যে স্টার স্টোন করা, হ্যাঁ কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর ডিজাইনগুলো সম্পূর্ণ থাই ইন্সপায়ার্ড ডিজাইন, এগুলো আপনার হাতে পেলে বুঝতে পারবেন অনেক ভালো মানে।
দুইটা কালার,
এটার দাম কত ভাইয়া?
এটা দামও 2000 করে, দুইটা করে, দুইটা কালার আপনার, একটা প্রিন্টের মধ্যে, একটা যে বড় 2000 করে আপনার।
2000 করে, দুইটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 2000, সেম সালোয়ার 2000 টাকা, স্টোনের কাজ থাকবে।
সেম সালোয়ার দিয়ে আপনার 2000 করে।
আচ্ছা, এরপরে ডিজাইনটা চলে যায়, এটা এক কালারের মধ্যে আবার কাচপি টাইপের ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর করে কাপড় কোয়ালিটি ফিনিশিং একদম টপ নচ। এটার সাথে সালোয়ারটা পাবেন হচ্ছে এই যে সালোয়ারের নিচে কিন্তু কাজ আছে, একটু বুটকার স্টাইলের প্যান্ট কাট সালোয়ার।
সালোয়ার ম্যাচিং সালোয়ারের মধ্যে আপনার কাজ আছে, বোট কাট স্টাইল।
নেক্সটটাই চলে যাই, প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস উপর 2000 করে আপনার।
2000। এটা দেখেন এটাও কিন্তু সুন্দর করে কাজ করা, এটা আবার ইনারটার সাথে মিলিয়ে সালোয়ারটা হবে প্রিন্টের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দামও পড়বে 2000 করে আপনার, 2000 করে আপনার।
অনলি 2000 টাকা। ওকে, 40, 42 তিনটা সাইজ হবে।
জি, এটা হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে আপনার নতুন আছে,
ওয়াও, এটা একদম নতুন আসে, এটা রাউন্ড শেপেই আছে, সামনে থেকে একটু ডিজাইন করা, আর কাপড়টা এত প্রিমিয়াম, এটা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। কালার মেবি দুইটা না?
দুইটা কালার আপনার, ম্যাচিং পাজামা দিয়ে আপনার
আচ্ছা, এতক্ষণ যে ফ্যাব্রিক্স দেখিয়েছি এগুলো হচ্ছে তার বাইরে, কারণ আগেরগুলো ইনার ছিল, বাট এটাতে ইনারের প্রয়োজন নাই। এটা কাপড়টা কটন টাইপের, বাট একটু ভারী টাইপের কটন, যেহেতু উইন্টারের জন্য একদম পারফেক্ট হবে, কিন্তু এগুলো রাফ ইউজ করার জন্য নিতে পারেন।
বাড়িতে।
কালারটা দেখছেন কি সোভার কালার। এটার দাম কত ভাইয়া?
এটা দামও 2000 করে। এটা 40, 42, 44 সাইজের মধ্যে পাবেন আপনি, 44 সাইজের পাবেন আপনি, তিনটা সাইজে 2000 করে আপনার।
2000 করে। আচ্ছা, 40, 42, 44 সাইজের মধ্যে, তাই না? প্রাইস পড়বে 2000। ওকে, এটা জাস্ট দেখেন, এটা আরেকটা চমৎকার টু পিস। এটা কিন্তু সাইড থেকে হালকা একটু এরকম ডিজাইন করা থাকবে, বাটন বাটন, ঠিক আছে? আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সালোয়ার আপনার,
কাপড়টা একটু ডিফারেন্ট, এগুলো প্রত্যেকটা কাপড়ই খুবই প্রিমিয়াম, হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। কালার দুইটা দেখেন, সোভার শেড।
দুইটা কালার।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস উপর 2000 করে আপনার,
2000 করে। ওকে, দেখেন এটা একটা চমৎকার টপস আছে, এটা কিন্তু এখানে সুন্দর করে কাচবি ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে। এটাও বডি সাইজ সেম। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সেমই সাইজ। এটা প্রাইস 2000 পড়বে, 38, 40, 42 তিনটা সাইজ আছে, তিনটা সাইজ
2000 করে। 38, 40, 42 তিনটা সাইজ। এটা দেখেন, এটা এত সুন্দর, এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট ডিজাইন করা। দেখেন বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে, হাতায়ও কাজ, এটার সাথে সেম কাপড়ের সালোয়ার থাকবে।
সেম কাপড়ের সালোয়ার হবে আপনার।
এটার দামটা কত পড়ছে?
এটা 38, 40, 42, এটা দাম পড়ছে 2000 করে আপনার, 2000 করে।
38, 40, 42, 2000 টাকা প্রাইস। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই যে সিঙ্গেল টপস ওয়ান পিস থাকবে এখন, ঠিক আছে?
এখন দেখাবো সিঙ্গেল টপস আপনার,
ওয়ান পিসের জন্য কিন্তু আমি নিজেও ওয়েট করছিলাম, এরকম ওয়ান পিসগুলো আমি নিজেও খুঁজছিলাম।
ওয়ান পিস আপনার।
দেখেন এটা কোটি স্টাইল, কত বডি সাইজ কত ভাইয়া?
এটা সেমি লং আপনার টপসগুলো আপনার। এটা 38, 40, 42 আপনার।
38, 40, 42। প্রাইস কত এটা?
দাম হচ্ছে 1800 করে আপনার।
1800 করে।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা আবার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, একটু ব্লেজার শেপে।
হ্যাঁ, এটা টপ সেটটা ব্লেজার শেপ আছে, হাতাটাও সুন্দর। প্রাইস তো সেম।
প্রাইস সেমই আপনার 1800 করে আপনার।
এখানে একটা কুচি আছে, 1800 করে, 38, 40, 42।
জি, 1800 করে, হ্যাঁ, 38, 40, 42 তিনটা সাইজ।
দেন এই টপসটা তো অনেক বেশি প্রিটি, এটা আপনার এই উইন্টারে পার্টি হিসেবে নিতে পারেন। বডি সাইজ সেম 38, 40, 42।
সেম সাইজে, হ্যাঁ। আর সেমি লং টপসগুলো এগুলো আপনার, এগুলোর দাম 1800 করে আপনার।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? 1800 করে।
জি,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। প্রত্যেকটা টপসই আজকে অনেক সুন্দর দেখেন। এটা আরেকটা কালার, এটা কি কালার দুইটা?
কালার হচ্ছে দুইটা, একটা কালার এক আলাদা ডিজাইন আপনার।
দুইটা। এটা একটা, আচ্ছা এটা মনে হয় আলাদা ডিজাইন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দামও আপনার 1800 করে আপনার, যেটা নেবেন 1800 করে পড়বে আপনার।
1800 করে।
সেমি লং টপসগুলো আপনার 1800 করে পড়বে আপনার।
1800 করে সেমি লং টপস 1800 করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, কোমরে একটা এক্সট্রা বেল্ট আছে, নিচে র্যাফেল করা, ডিজাইনটা খুবই ভালো লাগছে আমার। প্রাইস কি সেম?
প্রাইস সেম 1800 করে আপনার। তিনটা সাইজ হবে আপনার, 38, 40, 42 আপনার, তিনটা করে সাইজ হবে।
1800 করে, 38, 40, 42। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা মানে সিঙ্গেল কালার, কালার।
সিঙ্গেল কালার,
এটা প্রাইস পড়বে সেম 1800 করে।
সেম সাইজে 1800 করে আপনার।
নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর দেখেন, র্যাফেল করা, বডিতে কাটছবি ওয়ার্ক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। প্রাইস কি একই 1800?
প্রাইসটা 1800 করে আপনার।
আচ্ছা, পরেরটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, প্রিন্টার আর এক কালার কম্বিনেশন করা, নিচে র্যাফেল করা, প্রাইস সেম 1800 করে, সাইজও সেম।
প্রাইস সেমই আপনার 1800 করে প্রাইস আপনার। সাইজ সেম,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে জামার নিচে কাজ করা, প্রাইস সেম, সাইজও সেম।
প্রাইস সেম 1800 করে আপনার, ঠিক আছে? সাইজ সেম,
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস একই না?
একই প্রাইস। সেমি লং টপসগুলো এগুলো, হ্যাঁ, সব সেমি লং টপ।
সেমি লং, ঠিক আছে, সেমি লং। এটা দেখেন দুইটা, আচ্ছা এটার আবার দুইটা কালার আছে দেখেন।
এটা হচ্ছে কালার হচ্ছে দুইটা কালার আপনার, দুইটা কালার
এটা হচ্ছে বডিতে, হাতায়, জামার নিচে, কোমরে কাজ করা, কালার দুইটা, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার।
কাজ করা আছে, কালার আছে দুইটা কালার।
প্রাইস সেম থাকছে না?
প্রাইস হচ্ছে সেম থাকছে আপনার 1800 করে প্রাইসটা
1800 করে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো, এটার দাম থাকছে সেম মাত্র 1800 টাকা।
সেম 1800 করে।
আচ্ছা, এটা দেখেন, এটারও মনে হয় দুইটা কালার।
দুইটা কালার,
আচ্ছা, এটার কোমরে একটা বেল্ট আছে, বডিতে কাজ করা, হাতাটা খুব সুন্দর, কালার হবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার থাকছে এটা।
দুইটা কালার।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাস্টার্ড কালার আছে, এটা প্রাইসও পড়বে 1800 করে আপনার, 1800 করে আপনার।
মাত্র 1800 করে। ওকে, সাইজ একই 38, 40, 42।
142 তিনটা সাইজ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 3/65 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।